দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। বোন, আল্লাহকে ভয় করো, ছেড়ে দাও পাপাচার, যা করেছো করেছো। সামনে রমজান মাস আসছে, তওবা করো, ওই ছেলেকে তালাক দিয়ে দাও। তুমি মনে করো না যে তুমি ধোকায় পড়েছো, না। ওয়া খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেকটা সৃষ্টি কিন্তু জোড়া জোড়া। আল্লাহ স্বামী রেখেছেন তো স্ত্রী আছে, প্রত্যেকটা জিনিসের জোড়া। তোমার জোড়া আল্লাহ কেউ বানিয়ে রেখেছেন, এজন্য তুমি হতাশ হয়ো না, কোনো প্রেমিকের পাল্লায় পড়ো না, কোনো বেঈমান ছেলের প্রতারকের পাল্লায় পড়িও না, তো তোমার জীবন নষ্ট হবে। তুমি একবার ভাবো, এই পেটটা কত দামি। এই পেট দিয়ে, এই মায়ের সন্তান, মায়ের পেট দিয়ে নবীর জন্ম হয়েছে, এই পেট দিয়ে সাহাবীর জন্ম হয়েছে, এই পেট দিয়ে তাবির জন্ম হয়েছে, এই পেট দিয়ে ওলি আউলিয়ার জন্ম হয়েছে, এই পেট দিয়ে আলেম ওলামা পয়দা হয়েছে। কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমএলএ, এমপি, মন্ত্রী সেই পেট দিয়ে আসবে। তাহলে পেট থেকেই মায়ের জন্ম, এক সন্তানের একটা জন্ম হচ্ছে। তাহলে তুমি একবার বলো যে তুমি একটা খারাপ ছেলের সঙ্গে তুমি কিভাবে তার সঙ্গে গোপনে পাপের কাজে লিপ্ত হচ্ছ, একবার তো ভাবা দরকার। তার মানে তুমি আল্লাহকে রব বলে হিসাবে তুমি মানোনি। নাম্বার দুই, মান রাজিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, ইসলামকে দ্বীন হিসাবে মেনে নেয় যারা, যারা ইসলামকে দ্বীন হিসাবে মেনে নিয়েছে, যারা মেনে নিয়েছে ইসলামটা আমার ধর্ম, ইসলামটাই আমার সবকিছু, ইসলামের মন মতন চলবো, ইসলামকে বাড়ির রুলসের মতন কাজে লাগাবে, সারাই সেই ইমানের স্বাদ পেয়েছে। আমরা ইমানের স্বাদ পেয়েছি? বুকে হাত দিয়ে বলবেন, চ্যালেঞ্জ করছি আমি এখন, বাড়ি মুর্শিদাবাদ, তারপর তো হয় বাড়ি যাব। বলেন যে আপনার সংসারটা ইসলাম শরীয়ত সম্মত চলে?
বলেন যে আমি ইসলামকে দিন হিসাবে মেনে নিলাম, তো মেনেছেন তো ওটা তো কাজে দেখাতে হবে। শুধু মুখে বলার নাম ঈমান নয়। ঈমানকে তিন ভাগে ভাগ করা: মুখে বলা, বিশ্বাস, মুখে বলা, কাজে রূপান্তরিত করা, এর নাম হচ্ছে ঈমান। খালি বিশ্বাস করলে ঈমান হয় না, কাজে বাস্তবায়ন করতে হবে। তো বলেন ভাই বোন উভয় আছেন, আপনার পরিবার ইসলামের শরীয়ত মতো চলে?